আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ৩৯ বডির কামিজ কিভাবে কাটিং করতে হয়, একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাটিং শিখতে পারবেন। তো আজকে আমি শুধু কাটিং দেখিয়ে দিব, আর সেলাই ভিডিও নেক্সট অন্য ভিডিওতে তো দেখিয়ে দিব। এখানে দেখুন আমি হচ্ছে যে ৪৫ ইঞ্চি দুই ভাঁজে নিয়েছি, আর এখানে আছে যে ১০ ইঞ্চির মতন। তো এখানে টোটাল আছে ৩ গজ। তো আমার এখানে লাগবে ২.৫ গজ। আমি ৩ গজ কাপড় থেকে এই যে আধা গজ কাপড় আমি প্রথমে কেটে এই যে সরিয়ে নিব। তো তার আগে এখানে এই যে ফুলটা কিন্তু এখানে একটা ফুল আছে, ফুলটা অবশ্যই কেটে সোজা করে নিতে হবে। আপনাদের যদি এরকম ফুল থাকে তবে কাপড়টি মাঝখান থেকে কেটে আগে ফুলটা ঘুরিয়ে নিতে হবে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে দেখুন আমি যে কাপড়টি প্রথমে ৪টি ভাঁজ দিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি যে কামিজটি করব তো তার টোটাল সেলাই সহ আমি এখানে ৪৫ ইঞ্চি নিয়েছি। তো এখানে আছে যে ৯.৫ ইঞ্চির মতো, তো আমি এই সাইড থেকে মেপে নিয়েছি। তো সেমভাবে আমি ওই পাশেও এই যে এভাবে করে মেপে নিয়ে আগে আমি এই কাপড়টুকু কেটে নিব। তো আমি এই যে সেলাই মার্জিন সেলাইয়ের কাপড় ধরে কিন্তু ৪৫ ইঞ্চি নিয়েছি। তো আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। তো তারপরে এভাবে করে আমি কাপড়টি প্রথমে কেটে নিচ্ছি। তো কাটার পরে এখন আমি এই যে বডির যে কাপড়ের জন্য যে কাপড়টা কেটে নিয়েছি, এই কাপড়টা প্রথমে এই ফুলটাই যে এদিকে সোজা আছে আর এই নিচের পাটটা কিন্তু ফুলটা ঘোরানো আছে। তো তার জন্য এখন নিচের পাটের ফুলটা আমি এই যে এভাবে করে ঘুরিয়ে সোজা করে নিব। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে অবশ্য পারবেন। তো এখানে আমি ২ হাত এই যে ২.৫ হাত বহরের কাপড় নিয়েছি, সাইড থেকে আমার হাতার কাপড় বের করব। তো আর এখানে যেহেতু বহরে বেশি, আমার হাতার কাপড়ে কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দুটি ভাঁজ দিয়ে দেন এই যে ৪ পার্ট করে নেব। আর এই ৪টি পার্ট আমি কি হিসেবে করে নিচ্ছি, আমাদের এই বডির যে নিচের যে ঘেরের মাপটা, তো সেই মাপ অনুসারে ভাঁজটা দিয়ে নিতে হবে। এখানে আমি মোট সেলাই সহকারে ১৩.৫ ইঞ্চি নিয়েছি হচ্ছে ঘেরের মাপ। তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। তো আমি যেভাবে নিচ্ছি আপনারা এভাবে নিলে অবশ্য কোনো প্রকারের সমস্যা হবে না। আর কাস্টমারের রুচি অনুযায়ী নিচের ঘেরের মাপটা নেবেন। তো এখানে আমি সেলাই সহ ১৩.৫ ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে ৪টি ভাঁজ দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখন উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব।
তো দেখুন এভাবে করে এই যে সোজা করে আমি দাগটি দিয়ে নিয়েছি। এখন দেখুন এই যে আমার সাইডে আছে বন্ধ পাশ, বন্ধ পাশ থেকে ৩৯ ইঞ্চি বডির জন্য ফুটকাত নিব হচ্ছে ৬.৭৫ ইঞ্চি, অর্থাৎ 7 থেকে 2 সুত পরিমাণ কম। নিচেও দাগটি দিয়ে এভাবে করে আমি সোজা করে নিব। তো নেওয়ার পরে এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে এখন আমি আরমোলের দাগ নিব 6 ইঞ্চি 2 সুত পরিমাণ, অর্থাৎ ৬.২৫ ইঞ্চি। নিচ এই পাশেও আমি দাগটি দিয়ে সোজা করে নিব। তো এই যে আরমোলের দাগটি আমি দিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন দেখুন এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে এই যে সাইড ফাড়ার মাপটা নিতে হবে হচ্ছে ২০.৫ ইঞ্চি। তো আপনারা যার জন্য করবেন তার হাইট অনুসারে করবেন, যদি খাটো হয় তো এর থেকে একটু কমিয়ে এই যে কমিয়ে দাগটি দিয়ে নেবেন। এখন কোমরের মাপটি নেব, এই দুই দাগের মাঝ বরাবর নিব হচ্ছে কোমরের মাপ। তো দেখুন এভাবে করে এই যে কোমরের মাপটি দিয়ে দিব। তো আপনারা হয়তো মাঝে মাঝে বলেন কোমরের মাপটি কিভাবে দিব, তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে করে নেবেন। এখন দেখুন এই দুই দাগের মাঝ বরাবর দাগ দিব আরমোলের শেপ দেওয়ার জন্য। এই কর্নার থেকে ১.৫ ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। এখন যেহেতু আমি গলায় ছোট বড় করে দিব গলাটি, তো তার জন্য এখানে অবশ্যই হাফ ইঞ্চিতে তালপাট কেটে নিতে হবে। তো আর এখানে আমি গলাটি বক্রম দিয়ে করব। তো আপনারা যদি এখানে করে এই যে এমনি করতে চান তো এখানে ২.৫ ইঞ্চির উপরে দিবেন না, ২.৫ ইঞ্চির নিচে এখানে গলার চওড়াটা নেবেন, যেহেতু সেলাই করার পরে ঠিক আসবে। আর এর থেকে যদি কম নিতে চান তাও আপনারা নিতে পারেন, তো এর থেকে 2 সুত পরিমাণ কম নেবেন। তো এরপর বডি হচ্ছে ৩৯, ৩৯-এর 4 ভাগের 1 ভাগ এখানে নিতে হবে। এখানে হচ্ছে আমি ৯.৭৫ ইঞ্চি নিয়েছি। তো দেখুন অর্থাৎ 10 থেকে 2 সুত পরিমাণ কম, আরও ১.৫ ইঞ্চির মতন নিয়েছি সেলাইয়ের জন্য। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর কোমর, কোমর হচ্ছে 36, 36-এ 4 ভাগের 1 ভাগ নিতে হবে 9 ইঞ্চি। আর এখানে একটা কথা মাথায় রাখতে হবে, প্রত্যেক 2 ইঞ্চি পর পর কিন্তু মাপগুলো অবশ্যই চেঞ্জ করতে হবে। আপনারা প্রত্যেক মাপ কিন্তু সেম মাপ দিলে হবে না, যেমন ফুটের মাপ, আরমোলের মাপ এবং বডির মাপ। তো প্রত্যেক এই যে 2 ইঞ্চি পর পর কিন্তু এই মাপগুলো অবশ্যই চেঞ্জ করে নিতে হবে। এটি সবসময় মাথায় রাখবেন, এক মাপ কিন্তু সব বডিতে দিলে চলবে না। তো এরপর হিপের মাপ, হিপ হচ্ছে 41, 41-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে, তো এখানে নিতে হবে। তো এখানে দেখুন আমি 10.25 ইঞ্চি নিব। তো এই যে 41-এ 4 ভাগের 1 ভাগ হচ্ছে সোয়া, এই যে 10 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চি নিতে পারেন সেলাইয়ের জন্য। তো এখন আমি এভাবে করে দেখুন আরেকটা জিনিস ফলো করতে হবে, এখানে যদি 38 ইঞ্চির নিচে হয় বডি, তো এভাবে করে শেপ দিতে হবে। আর যেহেতু 38 ইঞ্চি পার হয়ে গেছে, তো তার জন্য স্কেলটি এভাবে করে ঘুরিয়ে এই যে দাগ টেনে নিব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে করে করবেন, তাহলে অবশ্যই কোনো সমস্যা হবে না। তো এখন দেখুন আমি দাগগুলো নিয়ে নিয়েছি। এখন দেখুন কোমরের মাপটি আমি এই যে যা দিয়েছি তো সেই হিসেবে নিচের ঘেরটি আমি দেখিয়ে দিব। তো তার আগে আমি এই যে টোটাল লম্বাটা নিয়েছি। দেখুন উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে এই যে 43.5 ইঞ্চি নিয়েছি হচ্ছে ঝুলটা, আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এরপর আমি কোমরে নিয়েছি হচ্ছে এই যে 10.25 ইঞ্চি, আরও অবশ্যই এখান থেকে এই দাগ থেকে 2 ইঞ্চি বেশি নিতে হবে, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তাহলে এখানে আমি মোট ঘের নিয়েছি 13.5 ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিব। তো এখন দেখুন এই দাগ বরাবর আমি দাগটি মিলিয়ে নিচ্ছি। আমি সেলাইয়ের দাগটাও দিয়ে এভাবে করে সুন্দর করে মিলিয়ে কেটে এই যে, তো এখন দেখুন আমি যে নিচে যে দাগ দিয়েছি কাপড়ের এইখান থেকে আমি হাফ ইঞ্চির মতন এই কর্নারে ডাউন দিয়ে দিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। এখন আমি এই দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই মার্জিন সহ কেটে নিব। তো এভাবে করে আরমোলের সাইডটাও কেটে নিয়েছি। এই যে উপরে হাফ ইঞ্চির মতন ডাউন দিয়ে দিব। এখানে মিডিল পয়েন্টে কিছু চিহ্ন করে নিচ্ছি যাতে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়। তো দেখুন এভাবে করে এই যে কেটে নিয়েছি। এখন দেখুন আরমোলের সাইডটা আমি মেপে নিব হাতা কাটিং করার জন্য। তো এখানে সেলাই মার্জিনের জন্য একটু বাদ রেখে এখানে যে হাতার আরমোলের এখানে মেপে নিয়েছি হচ্ছে 9.5 ইঞ্চি। এখন দেখুন আমি এই যে পেছনের পাটটি সরিয়ে নিব, নিয়ে সামনের পাটে বডির পাটে আমি হাফ ইঞ্চি তাল পাট কেটে নিব। আর তাল পাটের নিয়ম কি জানেন, সামনে পেছনে যদি সমান গলা দিতে চান তাহলে আর তাল পাট কাটার প্রয়োজন নেই। আমি যেহেতু সামনে পেছনে ছোট বড় করে দেব, তো তার জন্য হাফ ইঞ্চি তালপাট কেটে নিয়েছি, তাহলে আরমোলের সাইডটা সুন্দর শেপ আসে।
তো এখন দেখুন আমি যে হাতার কাপড়টি যে সাইড থেকে কাপড়টা বেঁচে গিয়েছিল, তো সেই কাপড় দিয়ে আমি প্লাজো হাতা কাটিং করে দেখিয়ে দিব। তো এখন দেখুন এখানে আমি এই যে 9.5 ইঞ্চির মতন নিয়েছি চওড়াটা, নিয়ে এভাবে করে সুন্দর করে ভাঁজ দিয়ে নিব। তো এত লাগবে না, তবু আমি ভাঁজটি দিয়ে নিয়েছি যাতে এই যে মাপটি দেওয়ার পরে যাতে কম না হয়। তো দেখুন এখন আমি এই যে উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব, এই পাশেও আমি হাফ ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিনের জন্য, নিয়ে এভাবে করে দাগটি দিয়ে নিব। আর এখানে অবশ্যই কাপড়ের ফুলটা অবশ্যই মিলিয়ে কেটে নিতে হবে। তো এখন দেখুন আমি টোটাল লম্বা নিব 18.5 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। তাহলে এখানে আমি এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের থেকে 19 ইঞ্চি নিয়েছি, মোট সেলাই সহকারে আমি 19.5 ইঞ্চি নিয়েছি। তো এই যে দাগ দিয়েছি দাগের থেকে 11 ইঞ্চি নিচে আমি একটা দাগ দিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি এই যে মোহরির মাপটা এইখানে নিব, তো তার জন্য 11 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো আমি সেমভাবে ওই পাশেও দাগগুলো এভাবে করে উঠিয়ে নিয়েছি। তো আপনারা অবশ্য ব্লাউজও হাতা কাটিং করতে পারেন, যদি না পারেন তো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এরপর এই যে মোহরিটা নিব হচ্ছে 13, 13-র অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনার এর থেকে একটু কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর দেখুন এইখানের আমি যে ব্লাউজের ঘেরে মাপটা নিয়েছি 8.5 ইঞ্চি। তো এখান থেকে আমি নিচের দাগ থেকে 3 ইঞ্চি আরমোলের শেপ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিয়েছি। যেহেতু বডির পার্টে আরমোলের সাইডে তালপাট দিয়েছি, তো হাতায়ও অবশ্যই সামনের পার্টে হাফ ইঞ্চিতে এভাবে তালপাটটা দিয়ে নিতে হবে। তো এরপর এই কর্নার থেকে এই দাগ অনুযায়ী মিলিয়ে নিতে হবে 9.5 ইঞ্চি আছে কিনা। তো আমি এখানে 9.5 ইঞ্চি অনুযায়ী এভাবে দাগ দিয়ে স্কেল দিয়ে শেপ দিয়ে এভাবে মিলিয়ে নিব। তো তারপরে দেখুন এভাবে করে মেপে নিতে হবে অবশ্যই। এই কর্নার থেকে এভাবে মেপে নিব। দেখুন এই যে 19 ইঞ্চি আছে, তো এই 19.5 ইঞ্চি বরাবর এভাবে দাগ দেবো। আর তা না হলে এই কর্নার থেকে 1.5 থেকে 2 ইঞ্চি উপরে উঠিয়ে নিতে হয়, এই যে দাগ দিয়ে এভাবে করে স্কেল দিয়ে রাউন্ড দিয়ে মিলিয়ে নিব। যেহেতু চক দিয়ে দাগটা বোঝা যাচ্ছে না, আপনারা অবশ্য আইডিয়া করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই অনুযায়ী আমি এই যে কেটে নিচ্ছি। তো এই যে ব্লাউজের হাতাটি খুব সহজভাবে কেটে নিয়েছি। এখন আমি এই যে শুধু সামনের পাটের তালপাটটা কেটে নিব হাতার।
তো কাটার পরে এখন দেখুন এভাবে করে এই যে ভাঁজ দিয়ে এই মাঝ বরাবর একটু কেটে নিব। তো এখানেও একটু কেটে নিব, চিহ্ন করে নিচ্ছি। তো এই যে সম্পূর্ণ হাতা কাটা হয়ে গেছে। এখন আমি গলার যে বক্রম, তো সেটি আমি এখন কেটে দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা বক্রম নিয়েছি, এটা চওড়া নিয়েছি আমি 7 ইঞ্চি, নিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু কাপড় দিয়েও করে নিতে পারেন। তো এভাবে করে দেখুন আমি গলার চওড়াটা নিব হচ্ছে 5 ইঞ্চি, অর্থাৎ দুই ভাঁজে নিয়েছি 2.5 ইঞ্চি। তো নিচেও আমি সেমভাবে দাগ দিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিব। তো এখন দেখুন এই উপর থেকে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়েছি, নেওয়ার পরে এই দাগের নিচ থেকে 6 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। এখন এই নিচের দাগ থেকে 2 ইঞ্চি উপরে একটা দাগ দিয়েছি, আর এখান থেকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি এই কর্নার থেকে, দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তো আপনাদের রুচি অনুসারে আপনারা ডিজাইন করে নিতে পারেন। তো দেখুন এরপরে এখন সাইড থেকে আমি 0.75 ইঞ্চির মতো নিয়েছি, আপনারা চাইলে 1 ইঞ্চি নিতে পারেন। তো নিয়ে এভাবে করে স্কেলে এই যে দেখুন রাউন্ড দিয়ে আমি এই দাগ বরাবর কেটে নিব। তো দেখুন এভাবে করে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখন আমি সামনের গলাটি কেটে নিয়েছি, পেছন গলাটিও কেটে নিব। তো সেমভাবে আমি এই যে বক্রমটি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে সোজা করে এই যে রাউন্ড করে মিলিয়ে নিব। নিয়ে এখন দেখুন সেলাই মার্জিন সহ এই যে এখানে আমি 4 ইঞ্চি নিয়েছি, আপনার এর থেকে কমও নিতে পারেন বেশিও নিতে পারেন। তো আমি পেছনে গোল গলা দিব ছোট করে। তো এভাবে করে নিয়ে সাইডে 0.75 ইঞ্চির মতন নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে এখন দাগ অনুসারে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগ অনুসারে কেটে নিয়েছি। তো এই যে পেছন গলাটিও আমার কাটা হয়ে গেছে। আর আমি এই ভিডিও সেলাই ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করব, তো সেটিও আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন।